আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ব্রয়লার মুরগির বাচ্চা কীভাবে বুটুর করতে হয়, কীভাবে বুটুর কমপ্লিট করতে হয়। আজকে তাই আমি চলে আসি আলমগীর ভাই খামারে আপনাদেরকে দেখাবার জন্য ব্রয়লার মুরগি কীভাবে বুটুর কমপ্লিট করে, বুটুর করে। ওনার খামার উনি একজন প্রশিক্ষণ দ্বারা একজন দক্ষতা লোক রাখছে, অনেক ভালো, অনেক পুরান লোক, কাজ জানে, তাই তাকে রাখছে। আমি আজকে ওনাকে জিজ্ঞেস করবো, উনি ওই যে দেখেন আপনার কাজ করতেছে, উনি কী কাজ করতেছে আজকে আমি ওনাকে জিজ্ঞেস করব, আর মুরগির বয়স কতদিন তা জিজ্ঞেস করবো। আপনাদের সাথে বিস্তারিত সবগুলো জানাবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা শাকিল ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তবে আপনি এখন কি করেন?
ভাই খাদ্য দিতে হয়েছিল, এই যে দুপুরে খাদ্য দিছিলাম, সেটা উড়ে গেলাই এবার চেঞ্জ করে নতুন খাদ্য দিলাম।
আচ্ছা, তো মুরগি কি খাদ্য খাওয়ান?
কবিতা।
প্রোভিটার কোম্পানি?
হ্যাঁ।
কি মুরগির খাদ্য কি দানাদারগুলো বড়গুলো নাকি
না না, এই স্টার্টার ছোট।
স্টার্টার খাদ্য খাওয়ান না?
হ্যাঁ।
তো আজকে বাচ্চার বয়স কয়দিন?
2 দিন।
বয়স 2 দিন।
2 দিন।
জি। বুটের লাইট কটা জ্বালাচ্ছেন?
দুটা দুইটা।
ও, এখন তো বোধহয় গরমকাল বিদায় দুইটা লাইট জ্বালাতে হয় বুটরে।
হ্যাঁ। জি।
প্রথম দিন বুটরের লাইট কয়টা জ্বালাতে হয়?
ভাই এটা পরিস্থিতি বোঝা, এখন যে পরিমাণে গরম, এখন তিনটা দিলেই হয় প্রথম রাতে।
প্রথম রাতে তিনটা।
তিনটা, তারপরের দিন সকালে উঠবো খুললা দেবে, তারপর দিনে দুইটা, তারপর আর কি পরিস্থিতি বুঝে যেরকম লাগে আর কি।
হ্যাঁ, সকালে 3টা থেকে একটা খুলে দিতে হবে গরম পড়লে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
বাচ্চা হিট খাওয়ার পরে একটা লাইট কমাই দিতে হবে।
হ্যাঁ।
তো আপনি মেডিসিন কি কি মেডিসিন চালাচ্ছেন, কয়দিন থেকে কি মেডিসিন চালাচ্ছেন?
কদিন বলতে ভাই বাচ্চা হওয়ার পরে 3 দিন আপনার অ্যান্টিবায়োটিক চালাইতে হবে, অ্যান্ড্রোসিন, টক্সিবেট এগুলো খাবাইতে হবে 3 দিন।
অ্যান্ড্রোসিন ডক্সিবেট 3 দিন চালাতে হবে।
হ্যাঁ।
বাচ্চাগুলো কি প্রভিডো কোম্পানি থেকে আনা হয়েছে না?
জি জি, কবিতা বাচ্চা কবিতা, খাদ্য কবিতা, জননা কবিতা কোম্পানি।
দুটোটা প্রভিডো কোম্পানি। আল্লাহর রহমতে বাচ্চা খাদ্য মানানসই দেয় তো।
হ্যাঁ, বাচ্চা আল্লাহর নাম লইয়ে খুব ভালো আছে।
তাই দর্শক দেখেন আপনারা, বাচ্চাগুলো অনেক সুন্দর, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। প্রোভিডো কোম্পানি আপনারা যদি ব্রয়লার বাচ্চা নিতে চান সবসময় চেষ্টা করবেন প্রোভিডো কোম্পানি বাচ্চা আনার জন্য। প্রোভিডো কোম্পানির বাচ্চা একরের বাচ্চা দেয়, সপ্তাহে এটা 2 দিন পাবেন, সপ্তাহে 2 দিন ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন। আচ্ছা ভাই, আপনি যে বললেন কিছুদিন আগে আমাকে সপ্তাহে বাচ্চা 2 দিন পাবেন, এটা কীবার কীভাবে বাচ্চা পাওয়া যায় ভালো বাচ্চা?
রবিবার আর বুধবার।
রোববার আর বুধবার, ওই 2 দিন ভালো হ্যাচিং বাচ্চা হয় না?
বুধবার এই 2 দিনে। হ্যাঁ হ্যাঁ,
ভালো হ্যাচিং হয় না?
ভালো বাচ্চা পাইবেন এই 2 দিনে সপ্তাহে।
তো দর্শক আপনাদেরকে বলি, 5 টাকা 2 টাকা বাড়তি হলেও কিন্তু ভালো বাচ্চা কেনার চেষ্টা করবেন। তাহলে ভালো বাচ্চা কিনতে পারলে ভবিষ্যতে আলাদা হয়তো বাচ্চারা মুরগিগুলো বড় হলে ওইখানে 2-4 টাকা লাভ করতে পারবেন। কিন্তু ভাইয়া 5 টাকা কমার জন্য যদি ভালো বাচ্চাগুলো ছেড়ে দেন তাহলে কিন্তু আপনারা লাভ করতে পারবেন না।
তো ভাই আজকে কিভাবে খাদ্য দিচ্ছেন? ট্রেতে খাদ্য দিচ্ছেন না?
ঠিক আছে ভাই, ঠিক আছে। এখন ছোট বাচ্চা এই 5 দিন 6 দিন রাখুন আর কি এটা।
ট্রেতে কয়দিন চালাতে হবে? 5 দিন 6 দিন।
হ্যাঁ।
ও আচ্ছা। তো কারেন্টের ডিস্টার্বের কারণে কোনো সমস্যা হয় না তো? না?
না না, এখন গরমে কারেন্টের ডিস্টার্বের কোনো সমস্যা হয় না।
ও, তো মুরগি আপনার বড় হলে কি আপনারা কীভাবে কী করবেন? গরমে কি ফ্যান দেন না কেন কোনো জানালা লাগা সিস্টেম আছে?
অন ভাই যদি চারি মিলে যদি গাছ টাছ কম থাকে বা চারি মিল দিয়ে যদি রোদ মারে তাইলে ফ্যান দিতে হইব, তারপর ঝর্ণা সিস্টেম করতে হইব। যেই মিলে ভালো হয় আর এই মোরগ সুস্থ রাখার লাগে যেটা করণ লাগবে ওইটাই করবো।
ও আচ্ছা। তো আপনার ব্রয়লার 1000 ব্রয়লারের জন্য কত স্কোয়ার ফুট ঘর লাগে?
1000 ব্রয়লারের জন্য আপনার 1400-1500 স্কোয়ার ফুট ঘর হইলে।
1400-1500। আপনার এই ঘরটা কত স্কোয়ার ফুট আছে?
এটা 2000-2200 স্কোয়ার ফুট আছে।
2200 স্কোয়ার ফুট না?
হ্যাঁ।
তো এটা তো প্রায় মুরগি আটাতে গেলে কতক্ষণ আটাতে যাবে গরমকালে?
অন গরমে ভাই এটা 1500, 1400 দিলে আরে ভালো হয় সবচেয়ে, তারপরে 1500 রাখুন যায় আর কি।
1500।
হ্যাঁ, 1500 কিন্তু সেটাই এনে 2000, 2100, 2200 যা দেয়।
শীতে কিরকম রাখা যায় এখানে? 2000, 2100, 2200, মানে শীতে যা দেওয়া যায়।
হ্যাঁ, যা দেওয়া যায়।
শীতে তো বাচ্চা বেশি করে উঠালে কোনো সমস্যা নেই, কারণ শীতে তো মুরগি আল্লাহর রহমতে গ্রোথ ভালো আসে।
হ্যাঁ, সেটাই
আর শীতে বাচ্চা বেশি দিলেও গিরিলের জন্য চলে যায়।
চলে যায়।
এই মুরগিটাকে গিরিলের জন্য করেছেন নাকি মাংসের জন্য?
এটা মাংসের জন্য।
মাংসের জন্য।
হ্যাঁ,
আলমগীরের খামার কয়টা আছে ওনার?
আমার আছে 60টা।
খামার 4টা।
হ্যাঁ,
আপনার লোক ওখানে ওই খামারে গুলো তো লোক আছে নাকি?
অবশ্যই প্রত্যেক খামারের লোক আছে, অভিজ্ঞ লোক আছে, সবাই কাজ কাম পারে, সবাই বোঝে ভালো।
আপনি এই ডিপার্টমেন্টে কয় বছর?
হ্যাঁ, 5 বছর।
প্রায় 5 বছর।
হ্যাঁ,
আলমগীর ভাই এখানে আসছেন কয় বছর হচ্ছে?
এই 4 মাস হয়েছে আর কি।
4 মাস হচ্ছে।
হ্যাঁ, আগে অন্য জায়গায় ছিলাম।
আচ্ছা, তো এখন সিটা উঠে যাচ্ছে বিধায় আপনি ট্রেতে খাদ্য দিচ্ছেন না, খাদ্য শেষ করছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি আমিও। আপনারা ভালো থাকবেন। এই কথাগুলো যা শুনছেন, যা বলছে আমাদের ভাই, সবগুলোই সত্যি। আর যদি আপনারা বাচ্চা কিনতে চান, যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি আলমগীর ভাইয়ের সাথে কথা বলে আপনাদের বাচ্চা কনফার্ম করে দিতে পারবো। আর বাচ্চা কিনলে প্রোভিটার কোম্পানির বাচ্চা কেনার চেষ্টা করবেন সবসময়, কারণ আল্লাহর রহমতে প্রোভিটার কোম্পানির বাচ্চাগুলো এক সাইজ, সবগুলো এক ধরনের হবে, সবগুলো একইভাবে গ্রোথ আসবে। কারণ প্রোভিটার কোম্পানির বাচ্চা অনেক ভালো, অনেক মানানসই বাচ্চা। সপ্তাহে 2 দিন হ্যাচিং থাকে, ভালো বাচ্চা পাওয়া যায় বুধবার আর রোববার, এই 2 দিন ভালো বাচ্চা পাওয়া যায়।